আলাইকুম ভাই, দেখেন দোকান থেকে চোর কিভাবে চুরি করে, তাকাই দেখেন। ওই যে ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই হাত দিয়ে বা হাত দিয়ে ওই যে ওই যে সে কি যে চুরি করতেছে দেখেন। ওই যে ওই লাড়াচাড়া করলো, আবার দাঁড়াই গেল। তো দেখেন দোকানদার যখন তার কাছে আসে চুপ হয়ে দাঁড়াই গেছে। দোকানদার তো এই ছেলেটার সাথে ব্যস্ত, কথা বলতেছে, কি নিয়ে জানি দেখা দেখি করতেছে। দেখেন ওই দেখেন ওই বাটপার ওই ওই যে হাত দিয়ে হাত দিয়ে নিচ্ছে, ওই যে পকেট ভরতেছে, সে পকেটে নিচ্ছে। হুম, পকেটে নিয়ে চুপ হয়ে দাঁড়াইছে। দেখেন ভাই, হ্যাঁ দাঁড়াই গেছে, কোনো কথা বল না, সে কিছু জানেই না। হ্যাঁ, সে নিয়ে চলে যায় নাই, এটা দাঁড়াইয়াও আছে। দেখেন ওই পরবর্তীতে সে চলে যাচ্ছে, দেখেন তো ওই যে ওই চলে গেল। ও দেখছেন চোর কীভাবে চুরি করে দেখেন টেকনিক। দোকানদার অসতর্কতার কারণে সে চুরি করে নিয়ে গেল। এই যে দেখেন, এই দেখছেন ওই জায়গায় আরেকজন এসে দাঁড়াইছে, কিন্তু ছেলেটি আর নেই, চলে গেল। দর্শক বন্ধুরা, ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল।